গাজনে ব্রত পালন করা অবস্থায় অসুস্থ হয়ে মৃত্যু হলো এক সন্ন্যাসীর। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের কৈয়র গ্রামে। মৃত সন্ন্যাসীর নাম সুকুমার রুইদাস, বয়স তেতাল্লিশ বছর, বাড়ি কৈয়র গ্রামেতে। স্থানীয় সূত্রে জানা গেছে, কৈয়র সর্বজনীন বুড়ো শিবের গাজনে ব্রত পালন করার জন্যই সন্ন্যাসী হয়েছিলেন সুকুমার। গতকাল শুক্রবার রাত গাজনের দিন দুপুর নাগাদ হঠাৎ বুকে ব্যথা অনুভব করে অসুস্থ হয়ে পড়েছিলেন তিনি। সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে স্থানীয় একটি নার্সিংহোমে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। সেখানেই চিকিৎসাধীন ছিলেন তিনি, কিন্তু আজ শনিবার সকালেই মারা যান সুকুমার। গাজনে ব্রত পালন করা অবস্থায় এক সন্ন্যাসীর মৃত্যুতে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে।
ঘটনাটা কি ঘটেছিল?
কালকে ঘটনাটা ঘটেছিল এমনি সাধারণ সন্ন্যাসীরা সারাদিনই উপোস থাকে। উপোস থাকার পর ওরা এখান থেকে ওই কলাপুকুর থেকে এখানে পর্যন্ত প্রণাম খেটে আসে। প্রণাম খেটে আসার পর হয়তো দেখা যাচ্ছে যে আমরা যেটা ডাক্তারি রিপোর্টে পেয়েছি হার্ট ফেল করেছিল, হার্ট ফেল করে সেটা মারা যায়।
সেটা কি নাম ছিল?
সেটা নাম ছিল সন্ন্যাসী ইয়ে সুকুমার দাস। সুকুমার রুইদাস,
বয়স কত?
বয়স চৌত্রিশ না তেতাল্লিশ বছর।
আনুমানিক ঘটনাটা কখন ঘটেছে? টাইমটা?
ওই আনুমানিক ঘটনাটা ঘটেছে সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার ভেতর,
মানে ঘটনাটা ঘটেছে রাত গাজন না দিন গাজনের দিন?
রাত গাজন, রাত গাজনের রাত্রে।
আজকে আজকে কী কী করণীয় ছিল বা সেগুলো কীভাবে সম্পূর্ণ হয়েছে?
আজকে করণীয় বলতে আমাদের যেগুলো এই আমাদের যেটা দিন গাজনের যে অনুষ্ঠানগুলো হয় সেটা একমাত্র ঠাকুরের অনুষ্ঠানটা ছাড়া টোটাল অনুষ্ঠানটা আমরা মেলা বা এমনি সং টং যেগুলো সাজে সেগুলো সবই ক্যান্সেল করে দিয়েছি। শুধুমাত্র আমাদের ঠাকুরের অনুষ্ঠানে ঠাকুরের পুজোটা যেটা করতে হয় সেইটা পুজোটুকু করে আমরা ছেড়ে দিয়েছি। এবং সেটা আমরা তারকেশ্বর গিয়েছিলাম, তারকেশ্বরে গিয়ে ওখানকার আচার্য বামুন যে ব্রাহ্মণ যেটা বলে দিয়েছে, পণ্ডিত যেটা বলে দিয়েছেন সেই অনুযায়ী আমরা কাজ করে আমরা অনুষ্ঠানটাকে স্টপ করেছি।
কমিটির তরফ থেকে কমিটির তরফ থেকে কী কীভাবে হেল্প করা হয়েছে বা কী?
কমিটির তরফ থেকে আমরা আজকের যে খরচাটা এবং কাল রাত্রি পর্যন্ত যে খরচাটা আছে, মানে সন্ন্যাসীর যে দাহক যে খরচা বা নার্সিংহোমে নিয়ে যাওয়ার যে খরচা, সেই খরচাগুলো আমরা টোটালটাই বারোয়ারি থেকে বিয়ার করেছি। আনুমানিক ওই আট দশ হাজার টাকার মধ্যে যেটা খরচা হয়েছে সেটা আমরা বারোয়ারি থেকে বিয়ার করেছি।
আপনার নাম?
আমার নাম প্রবীর গোস্বামী।
পদ?
না, আমরা আমার এই ম্যানেজার আছে, ম্যানেজারের সঙ্গে আমরা সহযোগিতা করি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven zero six three eight five one five five zero অথবা যোগাযোগ করুন six two nine five two zero two four three nine এই নম্বরে।